শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকলের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। আমার নতুন চ্যানেল, তো এই বন্ধুকে একটু সাহায্য করো তোমরা সবাই। আমার তোমাদের সাহায্যের খুবই প্রয়োজন। তোমাদের সাহায্য ভালোবাসা ছাড়া কখনো একটা চ্যানেল এগিয়ে যেতে পারে না। তো আমিও চেষ্টা করছি আমার মেয়ের মতোই করে চ্যানেলটাকেও লালন পালন করে বড় করে তোলার। তো প্লিজ তোমরা সবাই একটু সাহায্য করো যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করে। সকলের কাছে রিকোয়েস্ট করছি। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেই একই কাজ। আর দেখো মেয়ে কিছুতে বিছানা থেকে উঠতে চাইছে না। তো অনেকেই বলো যে সকালবেলা উঠেই দেখি বেডটা গোছানো। তো বন্ধুদেরকে বলবো আমরা ডেলি ব্লগ বানাই বন্ধু, তো বাড়িতে যা সব কাজকর্ম করি সেটুকুই তুলে ধরার চেষ্টা করি। ঘুম থেকে উঠে আমাদের ওই প্রধান এক কাজ হলো বিছানাটাকে আগে গুছিয়ে রাখা। আগে আমরা আমাদের রুমটাকে ভালো করে গুছিয়ে তারপরে রুম থেকে বেরোই। এই জন্যই তো বলে বাড়ির বউ না থাকলে না বাড়িটা কেমন অগোছালো অগোছালো লাগে। কথাটার এটাই মানে যে বাড়িতে বউ থাকলে আগে ঘুম থেকে উঠে প্রথমেই বিছানা ঘর এগুলোকে গুছিয়ে তারপরে রুমের বাইরে আসে। তো দেখো মেয়েকে কোনো রকমে উঠালাম বিছানার থেকে, ও আজকে কিছুতেই উঠতে চাইছে না। আর টিটু নেই, সকাল সকাল উঠে টিটু চলে যায় মর্নিং ওয়াকে। সকালে একটু হাঁটে, ওর শরীরটা ভালো নেই বলে না একটু হাঁটাহাঁটি করে। এদিকে রুমের অবস্থাটা দেখো, কালকে বিয়ের অ্যালবামটা বের করে দেখছিলাম অনেকদিন পর, মেয়েকেও দেখাচ্ছিলাম। ভেতরে কিছু শোলা ছিল, সেগুলোকে কি করেছে দেখো। ও আজকে সকালে কিছুতেই উঠতে চাইছে না, আর অনেকটাই বেলা হয়ে গেছে। এত বেলা পর্যন্ত দেখো সাতটা বাজতে যায়, পৌনে সাতটা বাজে, আমি কোনোদিনও ঘুমিয়ে থাকি না। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো বাড়িতে সবাই থাকে, শ্বশুর শাশুড়ি, তো এত দেরি করে ঘুম থেকে ওঠা আমাদের চলে না, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আর আমারও এটাই অভ্যেস সকালে ঘুম থেকে ওঠা, কারণ সেই সকালে উঠে টিউশন যেতাম, তো সেই তখনের অভ্যেস রয়েই গেছে, সেটা আর চেঞ্জ হয়নি। তারপরে বিয়ের পরেও যে একটু ল্যাদ খাবো শুয়ে শুয়ে সেরম দিন আমার কোনো দিনও আসেনি। বিয়ের পরে যেহেতু বিএড করেছি আমি, ট্রেনিং দু বছরের, তো ওই ঘুম থেকে উঠেই ঝটপট রান্না করে আমাকে আবার কলেজ বেরোতে হতো সাড়ে নটায় বাস ধরে। তাই ওই শুয়ে থাকার ব্যাপারটা কোনো দিনই আমার মধ্যে নেই।
যারা বাইরে থাকে তারা বেশ ভালো লাইফ লিড করে, বেশ অনেক বেলা পর্যন্ত শুয়ে থাকে, কিন্তু আমার না বেশি বেলা হলে শুয়ে থাকতে একটু লজ্জাও লাগে। বাড়িতে সবাই ঘোরাঘুরি করে, কি করে শুয়ে থাকবো? আমি মনে করি যে আগে কাজকর্ম গুছিয়ে তারপরে শুয়ে পড়ি। তো দেখো কিছু জামা কাপড় ছিল বাসি, কালকে ধোয়া বাসি নয়, তো সেগুলো শুকোয়নি বলেই বর্ষাকালে আমি ওগুলোকে ছাদে দিয়ে এলাম। আমার ভাতটা সকালবেলা বসানো থাকে, আর আমাদের বাড়িতে সকাল সকাল ভাত হয়, কারণ সবাই ভাত খায়। এখন আবার জমিনের কাজ শুরু হয়েছে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। ভাতটা আমি বসিয়ে দিই সকালে উঠেই হাঁড়িটা মেজে। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে, এখন ভাতটাকে গড়িয়ে নেব। আর এই কাজটা দেখছো, এটা কিন্তু ভীষণই একটা জটিল কাজ, কারণ সবাই এটা চট করে পারে না। একটা হাঁড়ির ওপর আরেকটা হাঁড়ি দিয়ে ভাত গড়ানো। এর মা আমার মাঝে মাঝে বলে যে কীভাবে এরম করে করিস, কিন্তু আমার বিয়ের পরে থেকে অভ্যেস হয়ে গেছে। আর গরমে ধোঁয়াতে দেখো আমি পুরো হাঁপিয়ে উঠছি। যদিও আমাদের রান্না দুটো জায়গাতেই হয়, ঘরের বাইরে আবার ভেতরে। ঘরের ভেতরে রয়েছে গ্যাসটা আর বাইরে রয়েছে উনুন। তো আমি সচরাচর ডাল বা যেগুলো সেদ্ধ হওয়া জাতীয় জিনিস, ডিম আলু সেদ্ধ বা এরম জিনিস, সেগুলোকে বাইরের উনুনটাতে ভাত হওয়ার পরে বসিয়ে দিই। তো মুসুরের ডালটা বসিয়েছি, ভাবছিলাম আজকে শুধু মুসুরের ডাল করব। তো চলো, পাশের বাড়িতে জেঠিমাদের সজনের গাছ আছে, তো টিটু খুব পছন্দ করে সজনে পাতা দিয়ে ডাল। আজকে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। এটাকে রেসিপি বললে ভুলই হবে, আমাদের গ্রাম বাংলাতে, মানে আমরা যারা গ্রামে থাকি আমরা প্রত্যেকেই এই রান্নাটার সাথে অভ্যস্ত। আমিও আমার বাবার বাড়িতে দেখে এসেছি, মা ওই মুসুর ডালের মধ্যে নামানোর আগে কটা সজনের পাতা দিয়ে দেয়, তারপর তাতে ভালো করে লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুনের ফোড়ন দিয়ে নামিয়ে নেয়। তো গন্ধটা একটা এত ভালো ওঠে না, আমরা সচরাচর। আর দেখো কালকে না অনেকটা দুধ বেঁচে গেছিলো বলে আমি সেটাকে ছানা বানিয়ে নিয়েছি, এটাই এখন আমরা খেয়ে নেব। টিটু বাইরে কাজ করছে, ওকেও একটু দেবো। আর মেয়ে তো খায় না, মেয়ের আবার দুধ জাতীয় যে কোনো জিনিসে একটু শরীর খারাপ করে, তো আমি আর টিটু মিলে খেয়ে নেব। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা আমার বাইরে সেদ্ধ হয়ে গেছে। তো অনেকটাই সজনে পাতা হয়েছিল বলে আমি আর পুরোটা দিইনি, অল্প দিয়েছি, কারণ বেশি দিলে না ডালের যে টেস্টটা থাকে সেটা আর থাকে না। আগের দিন আমার খুব বেশি হয়ে গেছিলো বলে ভালো লাগছিল না। তো দেখো এর মধ্যে আমি অল্প তেল দিয়েছি, আর তার মধ্যে শুকনো লঙ্কা, রসুনের ফোড়ন ভালো করে ভেজে নিয়ে সেটাকে ডালটা দিয়ে দিলাম। দেখো কেমন হয়।
সত্যি কথা বলতে আজকে না বাড়িতে সেরম কোনো কিছুই রান্নার মানে কোনো সবজিই ছিল না, ডাল ছিল বলে শুধু ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো টিটুকে বলছিলাম কি রান্না হবে, তো মেয়ে না খুব মাছ পছন্দ করে বলে ভাবছিলাম মাছ নেব, কিন্তু আজকে মাছওয়ালা আসেনি, সে সকাল সকাল এসেছিলো বলে আর নেওয়া হয়নি। তাই টিটু বললো যে তাহলে দুটো লোকও আছে জমিনে কাজ করছে, ওদেরকে তো খাবার দিতে হবে, তাহলে একটু মাংসই নিয়ে আসো অল্প করে। তো দেখো মাংস নিয়ে এসছে, আর আনতে আনতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে এগারোটা মতো বেজে গেছে আর আমি এখন রান্না করছি। এত জামা কাপড় ছিল না, সেগুলো আবার ধুতে হবে। এই বর্ষার দিনে না এত এত জামা কাপড় হয়ে যায় বলার নেই। তো চলো আগে মাংসটাকে ভালো করে রান্না করে ফেলি। আর আমাদের এখানে না সচরাচর দিনের বেলা মাংস পাওয়াও যায় না খুব একটা। তো আমার রান্নাটা হয়ে গেছে। এদিকে দেখো টিটু একটু ওইখানে কাজ করছে, আমাদের যে নতুন চালাটা বানানো হয়েছে তার মধ্যে ওই সারগুলো গুছিয়ে রাখা হবে। তো একটা বস্তা দেওয়া ছিল যেটা নষ্ট হয়ে গেছে, তো টিটু ওখানে কাজ করছিল, তো আমিও একটু ওর সাথে হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। এদিকে দেখো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। তো আজকে রান্নাগুলো একবার তোমাদের সাথে শেয়ার করি। চিকেনটা হয়েছে, আর খুব ভালো করে না ঢাকা দিলে ইঁদুর বিড়ালের পেটে চলে যাবে, ইঁদুর বিড়ালে খেয়ে নেবে, এত উৎপাত না বলার নেই। এদিকে টিটু বাইরেটাতে কাজ করছে, আমি ওর সাথে আর একটু হাতে হাতে কাজটাও করে দেবো একা না। আর অল্প অল্প করে বৃষ্টিও পড়ছে, ওই জন্য দেখো মাথায় গামছাটা বাঁধা রয়েছে। তো দেখো আমাদের বাড়িটা আপাতত কমপ্লিট হয়েছে, যাতে সারগুলোতে না জল লাগে। তো এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি দুপুরবেলা একটু স্নান খাওয়া দাওয়া করে আজকে না শোয়ার সময় পাইনি, ওই একটু ফোনটা দেখছিলাম ভিডিওগুলো। তারপরে দেখলাম আবার আকাশটা মেঘলা মেঘলা করছে, তো ভাবলাম যাই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আসি, ছাদে রয়েছে না, বৃষ্টি পড়লে সেই ছুটে ছুটে আসতে হবে। আর ওই যে দেখছো বাঁশ বাগানটা, মানে বাঁশের গাছগুলো, ওখানে না ভীষণ পরিমাণে বক পাখি এসছে, পরিযায়ী পাখি বলা হয় যেগুলোকে। তো একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো ঘড়িতে বাজে রাত আটটা, আমি মেয়ের জন্য খাবার বানাচ্ছি। আমাদের যেহেতু রুটি হবে, আর মেয়ে না, মেয়ের অভ্যেসটা চলে গেছে রুটি না খাওয়া, তো ভাত খায় বলে ওকে একটু আমি ওই চালের গুঁড়ি দিয়ে সরু চাকলি বানিয়ে দিচ্ছি, রুটি খাবে না ও। তো আমাদের রুটি হয়ে গেছে, এরপর ওর খাবারটা বানিয়ে নিচ্ছি। এটা খুবই একটা সিম্পল খাবার। সেদ্ধ চালটাকে প্রথমে ওই জলে দিয়ে ভিজিয়ে রাখি দু তিন ঘন্টা মতো, তারপরে মিক্সিতে বেটে এটাকে বানিয়ে নিই সরু চাকলি। এতে অবশ্য পেটও খারাপ করে না, আর মেয়েও খেতে খুবই পছন্দ করে। তো কম বানাবো বলেছিলাম, কিন্তু চাল না আন্দাজ মতো দিতে পারিনি বলে বেশ দু তিনটে হয়ে গেল। যাকগে আমার শাশুড়ি মা ওখানে দেখছো হাত তুলে বসে রয়েছে, তো ওনাকেও একটা দিয়ে দেবো আর মেয়ে খাবে।
এখন বাজে ঘড়িতে রাত দশটা। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আর বসেছি। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই প্রথম আজকে বৃষ্টি হচ্ছে এত বেশি পরিমাণে, জানো তো এর আগে আমাদের এদিকে বৃষ্টি হয়নি। তো চলো বৃষ্টিটা খুব ভালো করে উপভোগ করি। আর আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।